আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে টাইটেল থেকে হয়তো অনেকে বুঝতে পেরেছেন যে কংক্রিট হল ব্লক এই হোলটা কেন রাখা, আর হোলটা রাখার কারণ কি, আর এটা সুবিধা কি, সে বিষয়গুলো না থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, আমি একটা প্রোডাক্ট দেখে আপনাদেরকে দেখাই যে এই যে একটা হলো ব্লক, এটাকে হলো ব্লক বলে, এইটা কেন হোল রাখা হয়েছে, এক সাইড হোল এক সাইড ব্লক। আমি আরেকটা প্রোডাক্ট তুলে দেখাই। এই দেখেন আপনারা, এই সাইডটা কিন্তু সলিড, এই পাশটা কিন্তু হোল। এই হোলটা কেন রাখা হয়েছে? এটা তো পারতো সলিড করে রাখার জন্য, সলিড করলে তো আরো মজবুত হতো, তাই না? অনেকেরই বলে এসেছে এটা হোল কেন রাখছে, হোলটা তো রাখার প্রয়োজন ছিল না, এটা তো আপনারা সলিড করে দিলেই পারতেন, তাহলে ব্লকটা মজবুত হইতো, ঘরটা মজবুত হইতো, অনেকেরই ধারণা। তো সেই ধারণা নিয়েই বা সেই কথা নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে বলা। এই হোলটা রাখার তিনটা সুবিধা। তিনটা কি কি সুবিধা? ফার্স্ট, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করে হোলটা, সেটা হলো বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণ। কারণ বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ বিল্ডিংয়ের লোড যত কমাবেন সেই বিল্ডিংটা মজবুত এবং টেকসইটা আপনার বেশি হবে। কারণ আপনার ক্যাপাসিটি আছে 100 কেজি, আপনার উপরে যদি 150 কেজি লোড দেয় আপনি বহন করতে পারবেন না। তো এক্ষেত্রে এর জন্য ইটের বিকল্পভাবে এই হলটা রাখা হয়েছে, এই জন্যই করা হয়েছে, সেটা হলো বিল্ডিংয়ের লোড নিয়ন্ত্রণের জন্য। আর দ্বিতীয়ত যে কথাটা, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। এই মাঝখানে দুটা পার্টিশনের মাঝখানের যে ফাঁকা অংশটা, সে ফাঁকা অংশটাই আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করছে, যার কারণে কিন্তু এই হলটা রাখা। আরেকটা কারণ আছে, সেটা হলো সাউন্ডটা প্রতিহত করে। আপনার যারা রাস্তার পাশে বাড়ি, তারা কিন্তু আসলে খুব কষ্টই আছে। যারা রাস্তার পাশে বাড়ি, সারাক্ষণ রাত্রে গাড়ি চলে, হরেন দেয়, এই শব্দ ওই শব্দ, ওই শব্দ থেকে বাঁচার জন্য এই হলটা রাখা হয়। কারণ এই শব্দটা মাঝখানে ফাঁকা অংশটা থাকার কারণে শব্দটাকে প্রতিহত করছে এই মাঝখানে ফাঁকা অংশটায়। এ হলো এই সুবিধা, এই জন্যই ব্লকটাকে হল রাখা হয়েছে। আবার আমাদের এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্ট কিন্তু সলিডও আছে। তো সলিড ব্যবহারতে আপনারা কী সুবিধা পাচ্ছেন সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।